ওই পাওনাদারগুলা অটোমেটিক আপনার সামনে হাজির হয়ে যাবে। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, পাহাড় পরিমাণ সওয়াব থাকা সত্ত্বেও পাওনাদারদের পাওনা আদায় করতে করতে এই পাহাড় পরিমাণ সওয়াব শেষ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহি আলাইহি বলেন, যখন সওয়াব শেষ হয়ে যাবে, আরো পাওনাদার থাকবে, আরো পাওনাদার থাকার পরে তারা সামনে সিরিয়াল ধরে দাঁড়াবে। এখন তো তার কাছে কোনো সওয়াব নাই, পাওনা টাকার হিসাব কি দিয়া এরকম ভাবে সমান সমান করবে। এখন বলবে, যাদের কাছ থেকে যারা পাওনাদার, তাদের গুনাহগুলা ওই ব্যক্তির কাঁধের মধ্যে চাপাই দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এই জন্য বান্দার হক বড় কঠিন বিষয়। বান্দার হক পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে হবে। আব্বা আম্মা সন্তানদের হক আদায় করতে হবে, সন্তানরা আব্বা আম্মার হক আদায় করতে হবে, স্ত্রী স্বামীর হক আদায় করতে হবে, স্বামী স্ত্রীর হক আদায় করতে হবে। আল্লাহ তাআলার হক যদি অমান্য করি, আল্লাহ তাআলার হক যদি আদায় না করি, আল্লাহ তাআলা কোনো না কোনো উসিলার মাধ্যমে আমাদেরকে মাফ করে দিবেন। কিন্তু যদি বান্দার হক আদায় না করি, ততক্ষণ পর্যন্ত বান্দা আমাদেরকে ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো ক্ষমা নাই। এই জন্যই তো আল্লাহর হাবিব মৃত্যুর 3 দিন পূর্বে মসজিদ নববীর মধ্যে গিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আছনি আমার সাথে কোনো লেনদেন আছে, আমার কাছে কোনো টাকা পয়সা পাও? সাহাবায়ে কেরাম বলে, না না। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বলেন, তোমাদের মধ্যে এমন কেউ আছনি যাদেরকে আমি কোনো মাধ্যমে আঘাত করেছি, আমার হাতের মাধ্যমে, আমার জবানের মাধ্যমে, আমার উঠা বসার মাধ্যমে, আমার চলাফেরার মাধ্যমে? কেউ আছো যারা তোমরা কষ্ট পেয়েছ?
দাঁড়াও, আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নেই, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ায় আসামি হইয়া দাঁড়াইতে চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে অপরাধী হইয়া দাঁড়াইতে চাই না, আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে আসামি হইয়া দাঁড়াইতে চাই না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম যখন, গত সপ্তাহে এই আলোচনার কিছু অংশ করেছিলাম, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যাওয়ার সময় ঘোড়া হাঁকাইবার জন্য আপনি ঘোড়াকে বারবার চাবুক মেরেছিলেন, শুধু ঘোড়ার মধ্যেই চাবুক লাগে নাই, আমার দেহের মধ্যে চাবুক লেগেছে। ভাইয়েরা আমার, হযরত উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, যদি হিসাব বরাবর করতে চান, তাহলে ওই চাবুক দিয়া আপনার পিঠের মধ্যে আঘাত করতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে উক্কাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা হাঁটি করে আল্লাহর রাসূলের সামনে গেলেন। আল্লাহর রাসূলের সামনে যাওয়ার পরে আল্লাহর হাবিব নিজে একটা চাবুক ধরাই দিলেন। চাবুক